Hello friend, good morning. সকাল সকাল তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর আজকে ছেলে যাচ্ছে স্কুলে। তো অনেকদিন থেকে তোমাদের সাথে মানে ব্লগ করিনি, তোমাদের সাথে দেখা করিনি আর কি। তো ভাবলাম যে একটু ছোট্ট করে একটু ব্লগ দিই, তোমাদের সাথে দেখা করি। তো এই যে দেখো ছেলে আর কি ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছে, মানে ব্রেকফাস্ট নিজে বানিয়ে নিয়ে যাবে আর কি, মানে স্কুলের টিফিন নিজে বানিয়ে নিয়ে যাবে আর নিজেই বানাচ্ছে, আর ওর পছন্দের ওই টিফিনটা। তো চলো তোমাদেরকে দেখাই কি বানাচ্ছে। আর ইউভিকাও উঠে পড়েছে, এই যে ম্যা ম্যা করে কাঁদছে। এই যে দেখো ছেলে রেডি হয়ে গেছে স্কুলের জন্য, আর ইউভিকা দেখো ওখানে বসে রয়েছে। তো আজকে এই যে ব্রেকফাস্টে নিয়ে যাচ্ছে কি, মানে আজকে টিফিনে নিয়ে যাচ্ছে এই যে স্লাইড রুটি, আমি হালকা গরম করে দিয়েছি, আর তার সঙ্গে এই যে পনির, আর এই যে টমেটো কুচি, আর এই যে চিজ, চিজ পাতলা করে দিয়েছি কেটে কেটে এসে স্লাইড ভাবে, আর কাঁচা লঙ্কা। তো এটাই ওর খুব পছন্দের খাবার আর কি, ও ও প্রায় সময় এটা খেতে চায়। তো আজকে ও নিজেই বানিয়ে নিয়ে যাচ্ছে আর কি, ও বানাবে আর কি, আমরা বানিয়ে দিলে হবে না।
বাবা, এই একটা একটা স্লাইস রেখে দাও।
ও আর একটাতে লাগবে তো, একটাই কি নিয়ে যাবে নাকি দুটো নিয়ে যেতে হবে তো। এই যে এই এই যে চিজগুলো পাতলা পাতলা করে কাটা হয়েছে। ওকে ও খেয়ে যাবে হচ্ছে ডালিয়া, ডালিয়ার খিচুড়ি করেছি প্রেশারে। এই যে দেখো ডালিয়ার খিচুড়ি করেছি, এবার ওকে দেবো, ও খেয়ে যাবে, আর ওটা নিয়ে যাবে আর কি।
ভাই, এই দাদু বানিয়ে যাচ্ছে এখানে
আর ইউভিকা দেখো উঠে পড়েছে।
এসে দেখবি।
হ্যাঁ মা, দেবে দেবে দেবে, দাদা বানাচ্ছে, তুমি খাবে তো, তুমি খাবে তো, ইউভিকা খাবে, দাদা ভালো একটা টিফিন বানাচ্ছে। ও হয়ে গেল, কটা হলো বাবা?
তিনটে
তিনটে হয়েছে।
তিনটে।
আচ্ছা ঠিক আছে, আমি এদিকে ডালিয়া খিচুড়ি বেড়ে দিচ্ছি, খেয়ে নাও।
কেন?
ঠিক আছে, দেবে বাবা দেবে, হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। কি দিচ্ছি বাবা, দিয়ে না, খেয়েই তো দিচ্ছিস, এটো করে করে খাচ্ছিস ফেলছিস।
হয়েছে
হ্যাঁ
তো কমপ্লিট টিফিন বানানো।
দাঁড়াও না,
হ্যাঁ, আরও কী দিচ্ছিস? বাড়িতে সস রয়েছে, সেই সস হবে না, এটা একটা মানে খাবারের অর্ডার দেওয়া হয়েছিল, সেই তার থেকে এই সসটা ফ্রি দিয়েছিল, তো সেইটা দিয়েও এখন করবে। আর ওই সসটাই ওর ভালো লেগেছে। ওর সাথে সসের সাথে চিজ ছিল, ক্রিম জাতীয়।
মিউনিস
এ ও আচ্ছা আচ্ছা, ও হয়েছে কমপ্লিট।
একটু আছে, পরে ইউজ করবো।
ও আচ্ছা, ছেলে টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওর জন্য ডালিয়াও বেড়ে ফেলেছি। বাবা এবার খেয়ে নাও, আমি এবার টিফিন বক্সে ঢুকিয়ে দিই।
না না, ওটা চাপা দেবো, চাপা দেবো।
ও হয়েছে, হ্যাঁ বসে পড়ো, আমি এবার রেখে দিচ্ছি টিফিন বক্সে ঢুকিয়ে দিয়ে। তুমি এবার এটা খেয়ে নাও। আর নাও ডালিয়াটা চামচে করে খেয়ে নাও। এটা দেবো, এটা দিয়ে দিই।
হুম,
আচ্ছা দাও দাও আমার কাছে দাও।
ঢুকবে।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে, আমি ঢুকিয়ে দিচ্ছি, নাও। হ্যাঁ
আরে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে,
ঠিক আছে, ওই এই তো, হ্যাঁ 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 এবার চেপে দিলে হয়ে যাবে।
পড়ে যাবে,
এই তো বাবা, এই তো হলো। তুমি বের করার সময় তুমি তুলে নেবে, ঠিক আছে, আস্তে করে।
ওগুলো পড়ে যাবে। হুম,
তো দেখো টিফিন বানানো কমপ্লিট, ছেলের টিফিন ছেলে নিজেই বানিয়ে নিয়েছে। এই যে ডালিয়া খিচুড়ি খাচ্ছে। আর এবারে আমি ও চলে গেলে আমি বাকি কাজগুলো সারবো। ছেলে রেডি হয়ে গেছে, এবার ইউভিকা খাচ্ছে আর কি।
চলো না।
ইউভিকা গুড মর্নিং বলে দাও তো সবাইকে, বলে গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? এই যে দেখো ছেলে বেরিয়ে যাচ্ছে স্কুলে, চলে গেল। যা দাদা চলে গেল, মন খারাপ। দাদা চলে গেল স্কুলে, এখন ইউভিকার মন খারাপ, তাই তো মাম্মা? দাদা চলে গেল, বাবা চলে গেল, মন খারাপ তো? হ্যাঁ মনটা তো খারাপ হয়েছে। হ্যাঁ ও মন খারাপ হয়েছে।
ঠিক আছে, আমি এবার বাসি কাজগুলো সারবো। কোনো কাজই করা হয়নি, বা বিছানা গোছানো, ঘর মোছা, বাসন মাজা কিছুই হয়নি। তো কাজগুলো সারি, ঠিক আছে, তোমাদের সাথে আবার দেখা করছি। তো আমি রান্না শুরু করে দিয়েছি, আর এদিকে সব বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। তো আরও কিছু কাজ বাকি আছে, করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করব। তো রান্না শুরু করে দিয়েছি, আর রান্নাতে মেনু, আজকে রান্নাতে মেনুতে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর আছে কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি। তো চলো রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করব। আর ব্রেকফাস্ট তো করেই নিয়েছি, ব্রেকফাস্টে ছিল আজকে ডালিয়ার খিচুড়ি, তো সেটাই সবাই খেয়ে নিয়েছি। তো ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। এই যে দেখো কুমড়ো দিয়ে, বিনস দিয়ে, ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, চিংড়ি দিয়ে একটা তরকারি হবে। আর এই যে চিংড়ি মাছের মালাইকারি হবে। তো এই যে, আর এই যে এদিকে ভাত বসে গেছে, ভাতটা বন্ধ রেখেছি, একটু ফুটে গেছিলো। চিংড়ি মাছের মালাইকারি, এদিকে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো গ্রেভিটা আমি একটা কড়াতে তৈরি করে নিয়েছি। এবার এটা হালকা ফ্রাই করে নিচ্ছি, নিয়ে আমি এবারে কড়াতে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। এটা ফ্রাই করা হয়ে গেছে, বেশি ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। চিংড়ি মাছের মালাইকারিটা হলেই আমার রান্না শেষ। আমি এবার স্নান টান করে নেব। চলো দেখাই কেমন হয়েছে, কাছে থেকে তোমাদেরকে দেখাই। এই দেখো, আর এদিকে দেখো গ্রেভিটা হয়েই গেছে। এবার চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর কালার চলে এসছে। এবার নামিয়ে নেব। হ্যালো ফ্রেন্ড, একদম স্নান টান করে ফ্রেশ হয়ে তোমার সাথে দেখা করতে চলে এসেছি। আর এই যে দেখো ছেলে স্কুল থেকে চলে এসছে। আর ইউভিকে দেখো, ইউভিকে দেখো। এবার আমরা এখনো কেউ খাওয়া দাওয়া করিনি, এবারে খাবো। ছেলে যেহেতু এসছে এবারে খাওয়া দাওয়া করবো। হাঁটাহাঁটি করছে, বাবা স্নান করতে গেছে, বাবাকে খালি ডাকছে দরজা ঠুকে ঠুকে। ওই যে দাঁড়িয়ে রয়েছে, বাবা কখন বেরোবে। একটু বাবা ভক্ত ছেলে আর মেয়ে দুজনে। ওই যে যে দেখো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে। দেখো রেডি করেই রেখেছি। এই যে চিংড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে চচ্চড়ি করেছি। আর এই যে মেনলি আজকে মেনু চিংড়ি মাছের মালাইকারি।
আর এটা একটা তরকারি মাছের ঝালের। তো এই আজকে আজকে রান্না আর কি। আর ইউভিকা শুধু ঘোরাঘুরি করছে কখন আমরা খাওয়া দাওয়া করব। আর সব কাজেও সেরে ফেলেছি রান্নার সাথে সাথে, এঁঠো বাসন টাসনগুলো মেজে ফেলেছি, একদম বেসিন পরিষ্কার করে ফেলেছি দেখো। আর এই যে দেখো এঁঠো বাসনগুলো মেজে ফেলেছি। আর এই যে দেখো গ্যাস ওভেন একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। আর ইউভিকা আমার পেছন পেছন ঘোরাঘুরি করছে। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে খাওয়া দাওয়া করে দেখা করছি। এই যে দেখো এসেই গেম খেলছে, ও শুধু আসার অপেক্ষায়, সেই আর কি গেম স্নানটা করেছে কোনো রকমে, করেই গেম খেলতে শুরু করে দিয়েছে। ওকে দেখো শুধু এদিক ওদিক ঘোরাঘুরি করছে, তাই না মা? তাই তো, হ্যাঁ তাই তো সোনা মা। কি হয়েছে বলো? বাবা বেরোয়নি? বাবা বেরোয়নি? ডাকো, যাও যাও গিয়ে ডাকো, ডাকো যাও, বাবাকে ডেকে আনো যাও। দাদার কাছে একটু উঠবে, যাও দাদাকে দাদাকে দাদার কাছে যাও। আর ঘর টর সব মুছে ফেলেছি, একদম পরিষ্কার করে ফেলেছি। এই দেখো কিরকম দাদার কাছে আদর খাচ্ছে, দেখো দুই ভাই বোনের আদর খাওয়া দেখো তোমরা। মামা আমাকে একটু আদর করবি? আমাকে একটু আদর করবি?
পরে
পরে করবে, আচ্ছা। হামি দাও তো দাদাকে একটা হামি দাও তো। বাবা কত আদর করছে বাবা। হয়ে গেল আদর করা, হয়ে গেল, হয়ে গেল আদর করা, হয়ে গেল, হয়ে গেল। আবার নেমে যাচ্ছে। এই যে এখন ইউটিউবে খাওয়াচ্ছি, আর এদিকে ছেলে খেতে বসেছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। হ্যালো ফ্রেন্ড, এই যে দেখো খাওয়া দাওয়া করে এই যে রেস্ট করতে চলে এসেছি। আর এই যে দেখো সবাই রেস্ট করছে, একটু শুয়ে আছে, আমিও রেস্ট করব। তো ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।
এই এই এই।
আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর আমি সাধারণ ভিডিও বানাই, তোমরা প্লিজ আমার পাশে থেকো আর আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো। তো ঠিক আছে, আজকের মতো এখানেই, বাই।
দাও, আমি ওটা চাই।
বাই।